আমাদের ক্যাটারিং পার্টি আছে, তোমরা যদি রান্নার কাজ করবে তো বলবে, চলো।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সব বন্ধুরা, আজ যাচ্ছি কাশীপুর। আজ আমাদের কাশীপুরে আজ নাই, মানে আমাদের কাশীপুরে কাজ রয়েছে দশ তারিখ, আজ ন তারিখ। সো চলো এখানে যাই দেখা যাচ্ছে। বড় ভাই কুছ বাতা দিজিয়ে।
আমাদের ক্যাটারিং পার্টি আছে, তোমরা যদি রান্নার কাজ করবে তো বলবে।
আর এখন বাড়ির দিকে যাবো। এদিকে বাথরুম আছে, কারণ এটা আগে দেখতে কাজে আলো ভাই। কি গোপাল দা, ঠিক তো? বাথরুম আগে দেখে রাখতে হবে, বুঝলে? আমরা এখন নামে নিয়ে মানে একটু চা খেতে পার হয়েছি। আর এই যে বড় ভাইয়ের সাথে দেখা করতে চলে এসেছে প্রতীক দা। তো কেমন আছো?
একদম ভালো।
আর প্রতীক দা এটা ক্যামেরাম্যান ভাই, আর এই যে বড় ভাই। আমরা এখন চা দোকানে আছি, এখানে চাটা খাবো।
ওর ক্যামেরাটা মুখটা ঢুকান
আর পুরো আন্ধার লাগছে, কাজ থাকবে। প্রতীক দা আমার লেগ ক্রিয়েটার, যেটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে।
ঠিকই আছে পুরো আইটেম।
সো চলো সব বন্ধুরা, আর এই যে কাকার দোকানে চা খালি, মানে চাটা একদম হেভি টেস্ট লাগলো ভাই। এখানে তোমরা যদি কেউ কাশীপুর আসো তো খাইলে। অ্যাড্রেসটা কি রয়েছে কাকা? মানে কোন জায়গাটা কোনখানে? সুতরাং মোড়ে কাকার দোকানটা রয়েছে। কেমন লাগলো বড় ভাইয়ের চাটা?
আমি এক কাপ খাই কিন্তু দু কাপ খাই দিলি, গল্প এটাই।
দু কাপ খাই দিলে।
চলো ছটা বাজে গেল রে।
সো চলো আমরা এখন যাবো, টুডু কাজ আছে সেগুলো করবো এখন আপাতত। সব বন্ধুরা, এখন আমরা কিছু সবজি কেটে বা ছুলে রাখছি, কারণ দুপুরে যে সবজিটা রয়েছে তার জন্য। আর তার ফাঁকে আমি একটু ক্যামেরা করে নিলাম। তো চলো সব বন্ধুগণ, সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, আর এই যে ময়দা দুটো মেখে নিয়েছি। আর এখন আমাদের যে মটরশুঁটি কচুরি আছে তার পুরটা হচ্ছে সেটা বনছে এখানে। এই যে মটরশুঁটি কচুরির পুরটা বনছে এখানে, পুরটা হয়ে গেলে আমরা কচুরিতে পুর ভরবো। সো চলুন যাওয়া যাক। এই যে এখন আমরা মটরশুঁটি পুর ভরছি কচুরিগুলোতে, পুর ভরে ভরে রাখছি, প্রায় শেষ হয়ে গিয়েছে, আর একটুখানি রয়েছে। তো চলুন কিছু নাস্তা কর। আর এখানে এখানে পুনর ডান্স করছে, আর এই যে সবাই নাস্তা করছে, আমিও নাস্তা নিয়ে এলাম। এখন নাস্তা করবো আমিও। আর ক্যামেরাটা ধরে দিয়েছে বড় ভাই। এই যে এখনো কিছু নাস্তা করিনি। আর নাস্তাতে রয়েছিল মটরশুঁটির কচুরি, চানা মশলা, আর আমি একটু সবজি নিয়েছিলাম, আলু পটলের সবজি। সব বন্ধুগণ, দিনে অনেক কাজের চাপ থাকায় ভিডিও করতে পারিনি। এই যে এখানে চিল্লিটা বনছে, চিকেন চিল্লি রয়েছে। আর এইদিকে আলুর দম রয়েছে, কাশ্মীরি আলুর দম। এদিকে ফিশ কাটলেট রয়েছে, এখানে মাছ ভাজা রয়েছে, ডাল মাখানি। এখানে যে চিল্লির গ্রেভিটা সেটা তৈরি করা হয়েছে। তো চলুন। আর এই যে এখানে বাসন্তী পোলাও রেডি করা হয়েছে। রাতে আমাদেরকে অবশ্য আরও রেডি করতে হয়েছিল। আর এখানে বড় ভাই গোপাল দা, রাজেশ এরা পাঁপড় সেঁকছে, কারণ রোস্টেড পাঁপড় ছিল। এই যে পাঁপড়টা এভাবে উল্টা।
উনানে সেঁকানো হয়, মানে পুরান হয় যেটাকে, তো তার ব্যবস্থা করা ছিল। এই যে
তারপরে মূল পর্বে চলে যাব।
ট্র্যাক বাজিয়ে আমরা সকলে একটু এন্ট্রি এন্ট্রির রাস্তাটা ছেড়ে দেবেন।
সো বন্ধুগণ, এই যে এখানে রুমালি রুটি ছিল, রুমালি রুটি দাদা বানাচ্ছে।
মেয়েকে প্রথমে welcome জানাবো।
রুমালি রুটি কিভাবে বনে দেখুন, হালকা করে বেলে নিচ্ছে, তারপর হাতে এমনভাবে করছে ভাই রে ভাই, একদম হেভি। এই যে দেখাচ্ছি,
So guys, are you ready?
এই যে এবার হাতে নিয়ে নিল। দেখুন কত সুন্দর একটা টেকনিক, দেখুন এই যে রুমালি রুটি বনছে। এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে, এই যে এই যে। আর এখানে হচ্ছে আমাদের নান ছিল, বাটার নান, মানে কুলচা নান ছিল। আরও অনেক কিছু আইটেম ছিল যা <clears throat> দেখাতে পারিনি। এখানে যে অর্কেস্ট্রা হচ্ছে, অনেক বড় পার্টি ছিল, বাট ভাই আমাদের টাইম নেই, তাই ভিডিও আর বানাতে পারলাম না।
कि कर लो सोने की सौ टुकड़े, कीमत कभी कम नहीं होती, मत लौटाओ।
Bye bye. সো বন্ধুরা, আমরা এখন রয়েছি Kashipur bus stand এ। আর কাশীপুর এখন যে বাস স্ট্যান্ডটা রয়েছে সেখানে তিনটা বাস রয়েছে, সুলতান, শুভশ্রী আর একটা কি বাস রয়েছে। এত বড় বাস স্ট্যান্ড পুরো অন্ধকার হয়ে রয়েছে ভাই। আর এখন টাইম রয়েছে প্রায় পাঁচটার কাছাকাছি। এত বড় মানে জায়গাতেও কোনো লাইটের সুবিধা নেই, আর বাস স্ট্যান্ডে একদম পুরোপুরিভাবে অন্ধকার। তো এই যে এটাই কাশীপুরের বাস স্ট্যান্ড, কী বলবো আর ভাই, কোনো বলার নেই। সব বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার।